রীতি অনুযায়ী ৩ মাস পর পর খোলা হয় কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দানবাক্স। তবে এবার দানবাক্স খোলা হয়েছে ৪ মাস ১১ দিন পর। ২৮ বস্তায় নগদ অর্থ ছাড়াও স্বর্ণালংকার আর বিদেশি মুদ্রা পাওয়া গেছে। টাকা গণনার কাজে অংশ নিয়েছে ৪ শতাধিক মানুষ।
বরাবরের মতোই দানবাক্স খুলে চক্ষু চড়ক গাছ, এ যেন টাকার পাহাড়। ৪ মাস ১১ দিন পর একে একে খোলা হলো কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পাগলা মসজিদের ১১টি দানবাক্স। ২৮ বস্তা নগদ টাকা সহ মিলেছে স্বর্ণালঙ্কার ও বিদেশি মুদ্রা। পাশাপাশি ছিল রাজনৈতিক, সামাজিক বিভিন্ন মনোবাসনা পূরণের অসংখ্য চিঠি। মহা আয়োজনে সকাল থেকে শুরু হয় টাকা গণনার কাজ। অংশ নেয় মসজিদ, মাদ্রাসা, এতিমখানার শিক্ষক শিক্ষার্থী, ব্যাংকের কর্মকর্তা কর্মচারী সহ ৪ শতাধিক মানুষ।
আমার ছেলের জন্য মানত ছিল, এই মানত যেন আল্লাহ পূরণ করে, এজন্য আসছি।
ভালো রেজাল্ট করার তৌফিক দান করে, আমি যেন বেশি বেশি পড়তে পারি, এই উসিলায় আমি এই পাগলা মসজিদে এসেছি।
আমার যে মনের বাসনাগুলো আছে সেইগুলো যেন আল্লাহ পূরণ করে, সেই ইচ্ছায় আমার এখানে আসা।
সার্বিক নিরাপত্তায় কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ প্রশাসনের কর্মকর্তারা।
সদস্যরা আছে, আইন শৃঙ্খলা বাহিনী, আনসার, আমরা আছি, সাথে আনসার এবং আর্মি ইউনিটও আছে, সকলে কাজ করছি, নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা বিরাজমান। আর এখানে যে ব্যাংক পর্যন্ত যেটা প্রোটেকশন সেটা আমাদের নিশ্চিতভাবে থাকবে।
কর্তৃপক্ষ বলছে, বিপুল পরিমাণ এই অর্থ ব্যবহৃত হবে মসজিদের যাবতীয় ব্যয় সহ অন্যান্য কল্যাণ কাজে।
এই টাকা দিয়ে মূলত এই মাদ্রাসার যে পরিচালনা, স্টাফ সহ যারা আছেন দায়িত্বপ্রাপ্ত, তাদের বেতন ভাতা, এই কমপ্লেক্সের উন্নয়ন, এখানে একটি এতিমখানা আছে, সেই এতিমখানায় যে আমাদের ছোট ছোট বাচ্চারা থাকে তাদের থাকা খাওয়া এগুলো সহ তাদের শিক্ষা সকল কাজে ব্যয় হয়। একই সাথে আমরা গত এক বছর ৫২৯ জন ব্যক্তিকে জটিল দুরারোগ্য রোগে যারা আক্রান্ত তাদেরকে বিভিন্ন অঙ্কের অনুদান প্রদান করি।
জনশ্রুতি আছে, প্রায় ২৫০ বছর আগে এক সাধকের বাস ছিল নরসুন্দা নদের মধ্যবর্তী স্থানে। তার দেহাবসানের পরই পাগলা পীরের মসজিদ নামে পরিচিতি পায় স্থানটি।